আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। অনেকে থ্রি পিস রিকোয়েস্ট করতেছেন, থ্রি পিসের ভিডিও দেখান। যারা রেগুলার ইউজের জন্য বা অফিসিয়াল ইউজের জন্য থ্রি পিসগুলো খুঁজতেছেন, যে পাকিস্তানি যে প্রিন্টেড থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব। প্রতিটা থ্রি পিস দেখাবো, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। তিনটা কালার থাকবে একই ড্রেসের, আমরা তিনটা কালারই আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর সুন্দর কালার আছে।
তিনটা কালারই খুবই চমৎকার।
আপনারা যারা চান রেগুলার ইউজের জন্য একটু ভালো মানের যে ডিজিটাল প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো ইউজ করবেন, তাদের জন্য একদম ইউনিক ডিজাইনের কিছু শাড়ি থ্রি পিস নিয়ে আসছি।
থ্রি পিস
খুব সুন্দর সুন্দর থ্রি পিস, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। খুব সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো এবং কাপড়গুলো থাকবে অনেক ওভার কাপড় দেওয়া থাকবে, যে ধরনের হেলদি আপু হন না কেন এই ধরনের থ্রি পিসগুলো ইউজ করতে পারবেন। ফার্স্টে যে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে মাস্টার কালারের উপরে থাকবে। সম্পূর্ণ গলার পোর্শনটা দেখুন, ইয়োকটা যেটা থাকবে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মনে হচ্ছে যে ফুটন্ত ফুল ফুটে আছে বা কাজ করা, কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা এবং দুইটা পাশে প্যানেলগুলো এরকম পাবেন। আর নিচে দামাংটা থাকবে, খুব সুন্দর দামাংটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পোর্শনটা খুব সুন্দরভাবে করা আছে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর দুইটা স্লিভসে কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। এগুলো ওভার কাপড় দেওয়া আছে, যে কোনো হেলদি আপু হন না কেন, যে কোনো মানে যেইভাবে হন না কেন সবাই কিন্তু পরতে পারবেন। এটা প্যান্টের কাপড়টা সলিড কালার থাকবে এবং ওড়নাটা থাকবে বিশাল সাইজের ওড়না। অনেকে নামাজের জন্য বা পর্দার জন্য ওড়নাগুলা খুঁজে থাকেন, সুতি ওড়নাগুলা, বড় ওড়নাগুলা, খুব সুন্দর সুন্দর ওড়না থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দরভাবে করা আছে এবং দুইটা পাশে কিন্তু একই রকম প্যানেল থাকবে। এই প্যানেলটা দুইটা পাশে একই রকমভাবে থাকবে। আর প্রাইস থাকবে ধামাকা প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিব আপনাদের। তিনটা কালার খুব সুন্দর সুন্দর, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যদি হোলসেল পারপাসে কেউ নিতে চান তাও নিয়ে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে এখানে স্ক্রিনে। আবার আমাদের সরাসরি যদি দেখে নিতে চান আমাদের সব পর্যন্ত চলে আসতে পারেন। এটা হচ্ছে প্যারট কালারের উপরে থাকবে, খুব সুন্দর প্রিন্ট করা। এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইনের প্রিন্ট করা। আর এগুলো কালার কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে আপনারা বলতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক পোর্শন এবং পিছনের পোর্শনটা এবং সম্পূর্ণ যে স্লিভসের অংশটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকায় এত সুন্দর থ্রি পিসগুলো আপনারা ঘরে বসে কিনতে পারবেন। আপনারা চাইলে এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, কোথাও আসা যাওয়ার জন্য পড়তে পারবেন। খুব সুন্দর সুন্দর থ্রি পিস আছে।
খুবই চমৎকার।
এটা হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর কটন দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে নামাজের জন্য। স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগবে আমাদের কাছে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। লাস্ট ওয়ান যে কালারটা আছে সেই কালারটাও দেখিয়ে দিব। খুব সুন্দর কালার থাকবে, প্রতিটা কালারই সুন্দর, যে কোনো কালার আমাদের কাছ থেকে নেবেন। মাত্র দাম নয়শো টাকা। নয়শো টাকা হলেই কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে অনেক আপুরা আছেন আমাদের কাছ থেকে রেগুলার নেন, তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো অফার প্রাইস। এই কালারটাও সোবার একটি কালার। এই কালারটা হচ্ছে একটা পার্পেল টাইপের একটি কালার, খুব সুন্দর।
অ্যাশ পার্পল টাইপের একটি কালার, খুব সুন্দর ইউনিক একটি কালার। আপনারা যে কোনো কালার আমাদের কাছ থেকে নেবেন মাত্র অনলি নয়শো টাকায়। আপনারা এই থ্রি পিসগুলো আশা করি আপনারা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এবং কাপড়গুলো থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের। এই লোনগুলো পরে আশা করি আপনারা আরও অর্ডার করবেন আমাদের কাছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, প্রতিটা ডিজাইন একই রকম থাকবে, কালারগুলো থাকবে আলাদা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। তো এই যে ওড়নাটাও দেখিয়ে দিব, ওড়নাটাও খুব সুন্দর থাকবে। প্রতিটা ওড়নায় দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার সুবিধার কারণে বা আপনারা ডিটেলস দেখে যেন অর্ডার করতে পারেন। প্রতিটা থ্রি পিসই একই রকম, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।